প্রিয় চাকরির প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর দিশা এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছুই এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, দিশা এনজিওটি একটি আর্থসামাজিক উন্নয়ন ও মানবিক কল্যাণ সংস্থা। এই সংস্থাটি দেশের প্রত্যন্ত গ্রামাঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে থাকে। এছাড়াও সৌরবিদ্যুৎ, বায়োগ্যাস ও উন্নত চুলা কর্মসূচির পরিচালনা করে আসছে। এই সার্কুলারটিতে সর্বমোট 5টি ক্যাটাগরিতে 155 জন লোক নিয়োগ করা হবে। লোন অফিসার পদে সর্বমোট 100 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল শিক্ষানবিশকালে 18,000 টাকা এবং চাকরি স্থায়ী হলে 27,075 টাকা প্রাপ্য হবেন। এই পদে আবেদন করতে হলে প্রার্থীকে অবশ্যই স্নাতক পাশ হতে হবে। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। এখানে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এরপরে হবে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার। এই পদে সর্বমোট 20 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 26,000 টাকা। চাকরি স্থায়ী হলে বেতন দেওয়া হবে 39,855 টাকা। এই পদে আবেদন করতে হলে প্রার্থীকে ন্যূনতম স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে অবশ্যই 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে ব্রাঞ্চ ম্যানেজার। এই পদে সর্বমোট 20 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 30,000 টাকা। চাকরি স্থায়ী হলে 44,643 টাকা প্রদান করা হবে। এই পদে আবেদন করতে হলে প্রার্থীকে ন্যূনতম স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছর। এই পদটিতে আবেদন করার জন্য প্রার্থীর অবশ্যই 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরিয়া ম্যানেজার পদে সর্বমোট 10 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 40,000 টাকা এবং চাকরি স্থায়ী হলে 60,245 টাকা প্রদান করা হবে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে ন্যূনতম স্নাতকোত্তর পাশ হতে হবে এবং সেই সাথে সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে 40 বছর। এই পদটিতে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জোনাল ম্যানেজার পদে সর্বমোট 5 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষানবিশকালে 50,000 টাকা প্রদান করা হবে এবং চাকরি স্থায়ী হলে 70,101 টাকা প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য স্নাতকোত্তর পাশ লাগবে এবং বয়সসীমা সর্বোচ্চ 45 বছর। এই পদটিতে আবেদন করার জন্য প্রার্থীকে ন্যূনতম 8 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই সংস্থায় আপনার চাকরি স্থায়ীকরণ করা হলে বছরে 2টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, কর্মী কল্যাণ তহবিল সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। এছাড়াও যোগদানকালীন সময় থেকে যাতায়াত ভাতা, মোবাইল বিল, জ্বালানি বিল ও উৎসব ভাতা ও পারফরম্যান্স ভাতা পাবেন। সকল প্রার্থীদেরকে অবশ্যই মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে। চাকরিতে যোগদানকালে 1 থেকে 3 নং পদের জন্য 12,000 টাকা এবং 4 থেকে 5 নং পদের জন্য 10,000 টাকা জামানত প্রদান করতে হবে। অবশ্যই পরবর্তীতে জামানতের টাকা ফেরত প্রদান করা হবে। এছাড়াও এসএসসি পাশের মূল সনদপত্র অফিসে জমা প্রদান করতে হবে। এরপর আসি আবেদন প্রক্রিয়া। এই সার্কুলারটিতে আপনাকে আবেদন করতে হলে অবশ্যই স্বহস্তে লিখিত পূর্ণ জীবন বৃত্তান্ত সহ একটি আবেদনপত্র লিখতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সাথে ফটোকপি লাগবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে, নাগরিকত্ব সনদপত্র এবং সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতার প্রমাণপত্র যদি থাকে এবং এই পদটিতে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। এই সমস্ত কাগজপত্র সহ আবেদনপত্র আপনাকে 22শে মে 2025 ইং তারিখের মধ্যে উপপরিচালক মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, দিশা, দিশা টাওয়ার, উপজেলা মোড়, কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক, কুষ্টিয়া বরাবরে আবেদনপত্র দাখিল করতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। এখানে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো, দেশের সকল জেলা থেকে এই পদটিতে আবেদন করতে পারবেন, তবে ফরিদপুর, মাদারীপুর এবং শরীয়তপুর জেলার প্রার্থীদেরকে অবশ্যই অগ্রাধিকার প্রদান করা হবে।